ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অন করে বেল আইকন বাটন অন করবেন। তো আমি একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় পাশে একটা নির্জন এরিয়া দেখতে পেলাম এবং এরিয়াতে আমার ক্যামেরাতে সেই সময় কিছু বন্দি হলো। দূর থেকে কে যেন কাকে মারছে। তাই আমি একটু আস্তে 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 সামনে গেলাম। দেখলাম যে একটি ছেলে আরেকটি ছেলেকে নির্মমভাবে মারতেছিল। তাই আমি দেখার জন্য আস্তে করে লুকিয়ে লুকিয়ে তাদের সাইডে চলে গেলাম এবং এখানে দেখা যাচ্ছিল যে একটি ছেলেকে অন্য একটি ছেলে তার বন্ধু মনে হয় বন্ধু নির্মমভাবে হত্যা করতেছিল। তো আপনারা সাবধানে থাকুন এই ধরনের বন্ধু বান্ধব থেকে। যদি আপনারা ভুল মানুষকে বন্ধু বানান তো আগে সতর্ক থাকুন, এই ধরনের বন্ধু বান্ধবদের কাছ থেকে দূরে থাকুন। ধন্যবাদ।